বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে কুয়েতের যে গাছটি সে বিষয়ে একটু কথা বলি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। আর এটি হলো ঢাকা ডেমরা শারুলিয়া, মহল্লার নাম হয়েছে বড়ভাঙ্গা, আর আমার প্রজেক্টটি হলো বড়ভাঙ্গা। আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক। আর আপনারা আমার প্রজেক্টটা দেখতেছেন, অ্যাভেলেবেল চারা আছে বললাম, বড় ছোট মাঝারি সব ধরনের চারা ইনশাল্লাহ আপনারা আমাদের পেয়ে যাবেন। তো ওইখানে কিছু চারা আছে, সামনে বছর ইনশাল্লাহ এই গাছগুলিতে ফল আসবে। আর আপনারা জানেন যে প্রজেক্টের ভিতরে যারা সরাসরি আসে দেখে শুনে দেখা গেছে ভালো ভালো বড় বড় চারাই তারা সংগ্রহ করে লইয়া যায়। এই কারণে দেখা গেছে প্রজেক্টে বড় চারা রাখা খুবই কষ্টকর। তবে এই চারাটা আমি রাখছি নিজের জন্য। এই জাতটা হলো কুয়েতের একটা খেজুরের জাত, ভালো দামি জাতের খেজুর। এই গাছটা দেখেন কত সুন্দর হয়েছে আর কতটুকু হাইট গাছটা বর্তমানে, আর দশ থেকে বারো বারো ফিট আছে। আর তার চেহারা খুবই সুন্দর। আর এই গাছটাতে অলরেডি সাতটা শাখায় চারা আইছে, এই যে এরকম, এই যে এই বছর তিনটা আইছে, আগের আসলে চারটা, এলো সাতটা চারা আসছে গাছটায়। তো ইনশাল্লাহ এই গাছটাতে সামনের বছর ফল আসা ভুল হবে না। এই গাছটায় জানুয়ারি মাসে গেল, এই জানুয়ারিতে এই গাছটার বয়স হয়েছে চার বছর, ফেব্রুয়ারি মাসে এই গাছটার পাশে পড়ছে বয়স। তো ইনশাল্লাহ এই গাছটা পাশেই ফল আসবে, সামনে বছর এই গাছটাতে ফল আসবে, আপনারা দেখতে পারবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের লস হবে না। চ্যানেল সাবস্ক্রাইব করতে বা ফেসবুক পেজ ফলো দিলে কখনও টাকা কাটে না, আপনারা এই চিন্তা করবেন না। আপনাদের কাছে তো আর টাকা পয়সা চাই এত সাহায্য চাই না। ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবই আপনাদের কাছে সাহায্য চাই থাকি। এটা যদি আপনারা না করেন তাহলে দেখা গেছে আপনাদের মাঝে এই যে ভিডিওগুলি যে ছাড়ি, এই ভিডিওগুলি আপনারা পাইবেন না। আর আপনারা কত রঙের চ্যানেলই তো দেখেন, গান বাজনা চ্যানেলে দেখেন, গান বাজনা চ্যানেলে দেখা যায় ক্ষণিকের জন্য হয়তো একটুখানি মনে আনন্দ পান। আর এই ইউটিউব চ্যানেলটা এই কৃষি বিষয়ে যে সৌদি খেজুর, এটা খুবই লাভজনক একটা ফসল। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আমার পাশে থাকেন তাহলে দেখতে পারবেন যে এই যে আমার যে গাছগুলি বর্তমানে আমি নিজের জন্য রাখছি, এই গাছগুলি তো দেখা গেছে আমি খুব শখ কইরা, হ্যাঁ, দেখা গেছে নিজের জন্য রাখার চেষ্টা করতেছি। আর আমার কাছ থেকে যারা আপনারা নিয়ে বাগান করছেন, আজকে আপনারা সবাই স্বাবলম্বী, আপনারা সবাই সফল। কারণ সবার কাছে বর্তমানে ফল আছে, ভরপুর ফল। একটা গাছে আপনারা জানেন প্রতি বছরে যখন না গাছটার বয়স ছয় থেকে সাত বছর হয়, প্রতি বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম আছে। আপনারা আশে বাড়ির আশেপাশের জায়গাগুলি খালি না ফেলায় রেখে এরকম যদি দুই চারটি গাছ নিয়ে লাগান, হ্যাঁ, তাহলে দেখা গেছে আপনাদের নিজেদের চাহিদা মিটাইয়াও আর বৃদ্ধ বয়সে গেলে আমি এই গাছগুলি খুবই আপনাদের উপকৃত হইব, উপকার উপকার আইব, কামে লাগবো। তা আপনাদের এক একটা গাছে যদি প্রতি বছরে আপনার দুইশো কেজি দেড়শো কেজি খেজুর আসে, তাহলে হিসাব করে দেখেন একটা দামি খেজুরের গাছে কত টাকার মাল আহে। তো ওই হিসাব করে যদি আপনাদের দুই চারটি গাছ যদি বাড়িতে থাকে, আমি মনে করি আপনাদের রিজকের অভাব হবে না। আর যারা বাণিজ্য হিসাবে এগুলির বাগান করতেছেন, তারা আজকাল অনেক বড় লোক, অনেক পয়সা কামাইতেছেন তারা। তা আপনারা যারা এই সমস্ত জিনিসগুলি ভাবেন যে আমাদের দেশে বাংলাদেশে খেজুর হবে না বা হয় না, এরকম কিছু ভাবেন, এটা একদম ভুল ভুল ধারণা। কারণ দেখেন এই যে আপনারা এই গাছটার মধ্যে এই বছরই প্রথম বাঁধা হয়েছিল তিনটি। হ্যাঁ, গাছটি পানির অভাবে যেহেতু আপনার একটি বাঁধা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আর ওই সাইডে আরেকটি বাঁধা আছে দেখতে আছে। তো এই গাছটিতে একটা বছর পার হইলে গাছটার জন্য স্বাস্থ্য সবল হইব, ডালপালা বাড়বো, তখন দেখবেন এই গাছটির মধ্যে দশটি বা দশ থেকে বারোটি পাতা পাতা আসছে। কারণ গত বছরের আগের বছর একটি গাছ বেচছিলাম আপনার একটি বাঁধা সহ, গত বছর ওই গাছটির মধ্যে আটটি বাঁধা আসছে, এই বছর আরও বেশি আসবে। এই গাছটি গেছিল মেঘনায়। আর এই গাছটি দেখেন কত সুন্দর স্বাস্থ্য সবল হইছে। তো এই গাছটিতে আমি আশাবাদী সামনের বছর ফল আসা আর ভুল হইব না, সামনের বছর ইনশাল্লাহ ফল এসে যাইব। এরকম ওইখানে আরও কিছু গাছ আছে ভিতরে। তে আপনাদের যাদের বড় বড় গাছের দরকার সরাসরি আসবেন, ইনশাল্লাহ আর কথা বলে নিতে পারবেন। এই দেখেন আমার ডাইনে বামে এটা হলো আমবারের চারা, ওই যে ওইটা হলো আমবারের চারা, এটা কয়দিন আগে ড্রাম করছি, আবার ওই যে ড্রাম করছি আজোয়া চারা। এরকম চারা আরও ভিতরে বহুত আছে। দেখেন না যে চারাগুলি এরকম চারা ভিতরে অ্যাভেলেবেল চারা আছে। আপনাদের যাদের চারার প্রয়োজন তারা ঢাকা ডেমরা সারুলিয়া বড় বাঙ্গা হিসেবে পাবেন সরাসরি, তাহলে এই চারাগুলি সংগ্রহ করতে পারবে। ওই যে এখানে দেখেন আরও স্টোভে আছে, ওই কোনায় কোনায় আরও স্টোভে রেখে দিছি। তো কিছু চারা এই কিছুদিনের ভিতরে ড্রাম করবো, এই কারণে রেখে দিছি। এই যে একটা দেখেন মেরঝুলের চারা, ছোটো সময় দেখেন এই যে শাখায় চারা ছড়া এসে গেছে। এই দেখেন স্টোভে কতটুকু চারা রেখে দিছি। তো এরকম অ্যাভেলেবেল চারা আছে দেখতে পাচ্ছেন, ভিতরে ঢোকা যায় না।
দেখেন, যেসব ভাইয়েরা ফেসবুক পেজ থেকে ফলো ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। পেজটা ফলো দিয়ে একটা লাইক দিয়েন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের এই ছোট্ট পরিবারটাকে এগিয়ে নেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যাদের ছোটো চারা তো দরকার, এই দেখেন চারার অভাব নাই, অ্যাভেলেবেল চারা। আপনারা দেখা যাচ্ছে যে সমস্ত চারা দেখেন কত সুন্দর সুস্থ সবল। এই দেখেন এখানে আবার দুই বছরের চারা আছে, দুই বছর, ছ দুই বছর, হ্যাঁ এখানে কোনো অ্যাভেলেবেল চারা আছে। আমার এখানে অনেকটি জাতের চারা আছে, যেমন আজোয়া, আম্বার, বাড়ি, মেরজুল, খালাস, লুলু, হানা, কুয়েতের চেগাই, লতানা, অনেক জাতের চারা ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন। যে যেখানে আছেন ভাইয়েরা ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।